বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতিকে অ্যারেস্ট করা হয়েছে, এটা নিশ্চয়ই কোনো ভালো খবর নয়। এটাই জাতির জন্য একটা দুঃখজনক সংবাদ। দেশের প্রধান বিচারপতি যারা থাকেন তাদের মান ইজ্জতের সঙ্গে বিচার বিভাগের মান ইজ্জত জড়িত। দেশের বিচারালয়ে যারা দায়িত্ব পালন করেন তাদের কর্মকাণ্ডের সঙ্গে জাতীয় ভাবমূর্তি জড়িত। ফলে যখন একজন ব্যক্তি বিশেষের ব্যাপারে আইন ভঙ্গের অভিযোগ আসে তখন মূলত বিচার বিভাগ এর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়। ফলে আজকে জনাব বিচারপতি খাইরুল হক সাহেবকে যে মামলা অ্যারেস্ট করেই জেলে নেওয়া হোক না কেন, আমি মনে করি এটা বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে একটা খারাপ সংবাদ। এবং আমরা এটাও দেখেছি অতীতে বাংলাদেশের প্রধান বিচারপতিকে দেশ থেকে চলে যেতে বাধ্য করা হয়েছে, এটাও ছিল দেশের জন্য খারাপ সংবাদ। কিন্তু এটা হয় কেন, কেন এরকম হতে হবে, কেন এরকম দেখতে হবে, এই কথা বলেই আমি শেষ করে দিব। বাংলাদেশের সংবিধানে বিচারকরা যে শপথ নেন সেখানে বলা আছে কোনো রকমের অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না, আইন অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করবেন। কিন্তু আপনারা দেখতে পাবেন এই বিচারপতি জনাব খাইরুল হক অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে তারা সিদ্ধান্ত নিয়েছেন কেয়ারটেকার গভর্নমেন্টে। এই এটা কি আসলে অভিযোগটা কি? অভিযোগটা হলো একটা আদেশ যা ওপেন কোর্টে ঘোষণা করা হয়েছে, এই আদেশটাকে পরিবর্তন করে ফেলেছেন যখন পূর্ণাঙ্গ জাজমেন্ট বেরিয়েছে। এই যে পরিবর্তন করে ফেলা, এই পরিবর্তন করে ফেলার মাধ্যমে যে ফ্রড করা হয়েছে, জুডিশিয়াল ফ্রড, এই ফ্রড আমরা কোনোভাবেই আর বিচার বিভাগ থেকে দেখতে চাই না। যেই করুক না কেন, যত বড় বিচারক নাই এটা করুক না কেন, it's an offence. বিচারিক আদালতের ঘোষিত রায় পরবর্তীতে আরেকটা বিচার ছাড়া এইভাবে পরিবর্তন করে ফেলা যায় না। এবং আমি মনে করি it is condemnable, it should not be done. এবং এরই ভিত্তিতে বাংলাদেশে সবচাইতে সবচাইতে বিপজ্জনক ঘটনা যা ঘটেছে সেটি বলেছিলেন বিচারপতি টি এইচ খান। তিনি কেয়ারটেকার গভর্নমেন্টের মামলা শুনানির এমিকাস কিউরি ছিলেন। তিনি এসে আদালতে বলেছেন, আপনারা আজকে যে আগুন নিয়ে খেলছেন, এই আগুন দেশে কিন্তু আগুন জ্বলবে যদি এই সিস্টেম আপনারা বাদ করেন। আপনারা দেখবেন বিগত পনেরো বছরে আমাদের এই মাতৃভূমিতে আগুনই জ্বলেছে, ভালো কিছু হয় নাই, কনস্ট্রাকটিভ কোনো কাজ হয় নাই। ইলেকশন কমিশন ডেস্ট্রয় হয়ে গেছে, ইলেকশন পদ্ধতি ডেস্ট্রয় হয়ে গেছে। ফলে আমি মনে করি বিচারপতি খাইরুল হক সাহেবের এই ফ্রড যদি তারা না করতেন তাহলে পরবর্তীতে এই ধরনের কনসিকোয়েন্স এই জাতিকে বহন করতে হতো না। এই জন্য বিচার হবে আইন অনুযায়ী, বিচার আইনের বাইরে করা যাবে না। যে আইনে তিনি দোষী সাব্যস্ত হবেন সেই আইন অনুযায়ী তার বিচার করতে হবে। বিচারের ক্ষেত্রে আবার অবিচার যেন করা না হয় সেটাও আমরা সতর্কতার সহিত বলতে চাই। কোনো ব্যক্তিকেই যেন তার অধিকার থেকে বঞ্চিত করা না হয়। আবার যতটুকু অপরাধ করেছেন এতটুকু শাস্তি যেন তিনি পান, এটাই আমাদের পক্ষ থেকে কথা থাকবে। আর দেখেন, গ্রেফতার করা না করা, দেরি হওয়া না হওয়া, এটা এখানে মূল বিবেচ্য বিষয় নয়। মূল বিবেচ্য বিষয় হলো ফৌজদারি কার্যবিধিতে যে সংশোধন এসেছে, এটা ইনভেস্টিগেশন এজেন্সি চাইলে একজন ব্যক্তিকে প্রাথমিক ম্যাটেরিয়াল সংগ্রহ করার পরে অ্যারেস্ট করতে পারেন। আমার ধারণা যে মামলা হয়েছে এই অনুযায়ী প্রাথমিক তদন্ত করেছেন। তিনি তো বাংলাদেশের প্রধান বিচারপতি ছিলেন, তাকে অ্যারেস্ট করার আগে অবশ্যই কার্যকর আইনি প্রক্রিয়া অবলম্বন করা প্রয়োজন। যদি তারা প্রাইমারি এই ধরনের অভিযোগ পেয়ে থাকেন তবেই হয়তো তাকে অ্যারেস্ট করার সিদ্ধান্ত নিয়েছেন।
সবাই Khairul Haque দোষ দিচ্ছে, তার তিনি ওপেন কোর্টে যে রায় দিয়েছিলেন তার পরপরই মূল রায় বেরোনোর আগেই পার্লামেন্টে ইয়ে গৃহীত হয়ে গেল, আইন সংবিধান সংশোধনের ইয়ে গৃহীত হলো। এক্ষেত্রে সরকারের প্রেশারটা কি মূল না?
দেখুন, এই অভিযুক্ত আছে যে বাংলাদেশের বিচার বিভাগকে অতীতে যেন তেনভাবে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে। কেয়ারটেকার গভর্নমেন্টের রায়ে সাতজন বিচারপতি ছিলেন, চারজন এক পক্ষে ছিলেন, তিনজন আরেক পক্ষে ছিলেন। এবং এখানে আপনারা দেখতে পাবেন মেজরিটি মাইনরিটি তৈরি করার ক্ষেত্রে সরকারের ভূমিকা কোনোভাবেই অস্বীকার করার সুযোগ নাই। এটাই তো বিচার বিভাগের জন্য সবচাইতে বেশি লজ্জাজনক যে সরকার যেদিকে হাল বা বাতাস দেয় বিচার বিভাগ সেদিকেই যাওয়ার চেষ্টা করেছে। এটাই হলো সবচাইতে বড় লজ্জার বিষয়।